আয়নাঘর, এটি কোনো কাঁচের ঘর নয়, বরং বাংলাদেশের রাষ্ট্রীয় নিপীড়ন ও জোরপূর্বক গুমের এক ভয়াবহ প্রতীক। এই শব্দটি সেসব গোপন বন্দিশালার প্রতিশব্দ, যেখানে আইন ও বিচার ব্যবস্থাকে পাশ কাটিয়ে অগণিত মানুষকে দিনের পর দিন আটকে রেখে চালানো হতো নির্মম নির্যাতন। 2024 সালের 5 আগস্টের পর থেকে এই শব্দটি হয়ে উঠেছে মানবাধিকার সংকটের এক জীবন্ত দলিল। এর শিকার ব্যক্তিদের চোখ বেঁধে অজ্ঞাত স্থানে নিয়ে যাওয়া হতো, এমন এক জগতে যেখানে মানবাধিকারের কোনো অস্তিত্ব নেই। ফিরে আসাদের বর্ণনায় উঠে এসেছে ছোট্ট অন্ধকার সেলের কথা, যেখানে দিন রাতের পার্থক্য বোঝা যেত না। সিসিটিভি ক্যামেরার সার্বক্ষণিক নজরদারি থাকত এবং অস্বাস্থ্যকর পরিবেশে থাকতে বাধ্য করা হতো। বাংলাদেশে 2010 সাল থেকেই জোরপূর্বক গুমের ঘটনা উদ্বেগজনক হারে বাড়তে থাকে। বিরোধী রাজনৈতিক কর্মী, মানবাধিকার কর্মী, সাংবাদিক, ছাত্রনেতা, এমনকি ব্যবসায়ী কেউই বাদ যায়নি জোরপূর্বক অন্তর্ধান থেকে। বিভিন্ন গুমের ঘটনায় অনেকেই একটি নির্দিষ্ট সময়ের পর ফিরে এলেও অনেকেই এখনও ফিরে আসেনি। তাদের ভাগ্যে কি ঘটেছে নিশ্চিত করে কেউ কিছু বলতে পারেনি। তবে ধারণা করা হয় তাদের কেউ আর জীবিত নেই। যেসব ভুক্তভোগী ফিরে এসেছেন, তারা জানিয়েছেন গোপন বন্দিশালা তথা আয়নাঘরের নির্মম ও কষ্টদায়ক জীবনের কথা। নির্যাতনের মাত্রা বোঝাতে গিয়ে 391 দিন বন্দী থাকা এক ভুক্তভোগী বলেন, "ওরা ঘুমাতে দিত না। হ্যান্ডকাফ পরা থাকায় মশা কামড়ালেও মারার উপায় ছিল না। এই কষ্টটা ছিল অসহ্য।" এই ধরনের শারীরিক ও মানসিক নিপীড়নের মূল উদ্দেশ্য ছিল ব্যক্তির মনোবল পুরোপুরি ভেঙে দেওয়া। এই গোপন বন্দিশালার সবচেয়ে ভয়ঙ্কর দিক ছিল আইনি সুরক্ষায় অনুপস্থিতি। আটকের কোনো আনুষ্ঠানিক রেকর্ড না থাকায় নিরাপত্তা বাহিনী দায়মুক্তভাবে নির্যাতন চালিয়ে সমাজে একটি ভয়ের সংস্কৃতি প্রতিষ্ঠা করেছিল। পরিবার জানত না তাদের প্রিয়জন কোথায়, আর আইনজীবীরাও ছিলেন অসহায়। যদিও সাবেক সরকারের আমলে বরাবরই এর অস্তিত্ব অস্বীকার করেছে কর্তৃপক্ষ, তবে ফিরে আসা ব্যক্তিদের সাক্ষ্যই প্রমাণ করে আয়নাঘর ছিল রাষ্ট্রীয় সহিংসতার এক নির্মম অধ্যায়। মানবাধিকার কর্মীদের মতে, এই মানবতা বিরোধী অপরাধের স্বচ্ছ ও স্বাধীন তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিত করা না গেলে দেশের গণতন্ত্র ও মানবাধিকারের ভবিষ্যৎ সুরক্ষিত হবে না। Desk report, DUAA News.